হ্যালো এভরিওয়ান, এই তো আবার চলে আসলাম। সকালবেলায় তো একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে আজকে আমাদের বাসায় আয়োজন আছে। তো আমি তো তোমাদেরকে বলেইনি যে কিসের আয়োজন আছে। আয়োজনটা হচ্ছে আমার শ্বশুর মাঝখান দিয়ে খুব অসুস্থ হয়ে পড়ে, এর জন্য আমার শাশুড়ি মানে নিয়ত করেছিল কয়েকজনকে খাওয়ানোর আর একটু মিলাদ পড়ানোর। তো তার জন্য এই আয়োজন চলছে। এখানে তো আমি চাল কুমড়ো দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করছিলাম সকালে, তো তোমাদেরকে দেখিয়েছি একটু। আর এখন দেখো চাল কুমড়োটা আমি বসিয়ে দিয়েছি, অলরেডি গ্যাসও চলে গিয়েছে। তো হাঁড়ি পাতিল তো আমি সকালে ঘুম থেকে উঠে কিছুই ধুতে পারিনি, এখন কিছু থাল বাসন আমি ধুয়ে নিয়েছি, আর এখনও কিছু আছে, পরবর্তীতে ধুয়ে নিব। আর এদিকে তো চাল কুমড়ো তরকারিটা হয়ে গেছে, আর মাছটাও কিন্তু অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। আর এই তো দেখো চাল কুমড়োটাও আমি কিন্তু তেল বাগার দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে। এভাবে করে বাগার দিলে না তরকারিটা খেতে খুব মজা লাগে। তো মাছ রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন চাল কুমড়ো তরকারিটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মুরগিটা বসিয়ে দিব। মুরগি তো আগে থেকে পুকুর থেকে আমি ধুয়ে নিয়ে এসেছিলাম, আর এখন তবুও আরেকটা ধোয়া দিয়ে আমি মুরগিটা বসায় দিব। আর বাজার থেকে গরুর মাংস পাঠাতে এখনও দেরি হচ্ছে, তো গরুর মাংস পাঠানোর আগে আগে মুরগিটা আমি রান্না করে ফেলবো সিলিন্ডারেই। তো এই তো দেখতে পাচ্ছ, যেহেতু এক হাতে ভিডিও করছি তাই মুরগিটা আগে দিয়ে বসালাম, তারপর ভিডিও করলাম। এখানে মুরগির মাংসের মধ্যে কতটুকু মশলা, হলুদ, মরিচ দিলাম ওইটা কিছুই দেখালাম না, কারণ ভিডিওটা দেখা গেছে অনেক বড় হয়ে যাবে। তো আরেকদিন দেখাবো মুরগির মাংস রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে তো চাল শেষ হয়ে গিয়েছিল, বাজার থেকে চাল আর এই তো গরুর মাংস পাঠিয়ে দিয়েছে, ওইটি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে মুরগির মাংসটা তো বসিয়েছি, মুরগির মাংসটাও কিন্তু এক ফাঁকে রান্না হয়ে গিয়েছিল। আর ভাতের পানিটা এখন বসিয়ে দিচ্ছি, ভাতটা হলে তারপরে কিন্তু আমি গরুর মাংসটা বসাবো। আর এই তো দেখো অলরেডি কিন্তু ভাত রান্নাও আমার হয়ে গিয়েছে। তো এখন এখানে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি আমি সমস্ত মশলা সব কিছু দিয়ে একসাথে। আর আজকে গরুর মাংস কিন্তু আমি কিছু আলু দেব, আলু ছাড়া রান্না করব না। প্রথমে তো ভেবেছিলাম যে গরুর মাংসের মধ্যে কোনো আলুই দেব না, আর আলু দেওয়ার কারণ হচ্ছে দেখা গেছে গরুর মাংসটা যদি একটু শর্ট পড়ে, তাই ভাবছিলাম যে কিছু আলু দেব। তো এখানে প্রিয়াকে বলছিলাম যে আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি, তুই আমাকে কিছু আলু কেটে দে। আর এখানে বসে ও এই তো আমাকে আলুগুলো ছিলে দিচ্ছিল, আমি পিস করে নেব, ওকে পিস করতে দেইনি। আর এই তো দেখো গরুর মাংস কিন্তু সিদ্ধ হয়ে এসেছিল, আর আমি আলুটাও দিয়ে দিয়েছি এক ফাঁকে। আর এই তো দেখো ফাইনালি কিন্তু গরুর মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমাদের ভাইয়ার কাণ্ডটা দেখো, মিলাদ পড়াবে, সবার সাথে একসাথে ভাত খাবে না, তার নাকি খুব খিদে পেয়ে গেছে, আর সে এখনই ভাত খেতে আসছে। আর এখানে দেখাচ্ছিলাম ভাত তো আমি রান্না করেছি, তবুও আরেক পাতিল ভাত রান্না বসিয়ে দেব, কারণ ভাত দেখা গেছে যদি শর্ট পড়ে। আর এই তো দেখো সে নিজের হাতেও তরকারিও নিয়ে নিচ্ছে, আমাকে সুযোগই দিচ্ছে না তাকে কিছু দেওয়ার। আর তোমাদের ভাইয়ের কথা কি বলবো, এখানে আমার ছোট ছোট দুইটা দেবর আছে, সারাক্ষণ ওরা আমার পিছনে লেগেই থাকে। একটু পরপর এসে দেখে যাচ্ছিল যে তরকারি রান্না হয়েছে কি না। আর এক ফাঁকে এই তো তরকারি রান্না করে তো আমি চলে গিয়েছিলাম গোসল করতে, আর তখনই কিন্তু হুজুররা এসে পড়েছিল মিলাদ পড়ানোর জন্য।
অলরেডি এই তো দেখো সবাই বসেও পড়েছে, মিলাদ পড়া শুরু করে দিয়েছে হুজুররা সহকারে সবাই। তোমাদের ভাইয়াও এখানে আছে, এমনকি আমার চাচা শ্বশুরও আছে, চাচা শ্বশুরের ছেলেদেরাও আছে। আর ওনাদের মিলাদ পড়া শেষে এই তো দেখো সবাইকে খাবারও দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের আয়োজন তোমাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টে জানাবা।